Hello everyone, welcome to boutique by Chitra. নতুন একটা ভিডিওতে সবাইকেই স্বাগত জানাচ্ছি। আমাদের বুকিং প্রসেসটা একটু বলে দিচ্ছি। প্রোডাক্ট ভিডিও থেকে কী করে বুক করবেন, যেটা আপনারা বুক করতে চান স্ক্রিনশট নেবেন, নিয়ে হোয়াটসঅ্যাপে বুক করবেন। নাম্বার আপনাদের ডেসক্রিপশনে দেওয়া থাকে 7865844302, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে বুক করবেন। দুটো facilities available, cash on delivery মানে হচ্ছে প্রোডাক্ট বাড়িতে গেলে আপনারা হচ্ছে পেমেন্ট করবেন ডেলিভারি বয়কে, বাট তার ক্ষেত্রে হচ্ছে শিপিং চার্জেস আগে পেমেন্ট করতে হবে, অ্যান্ড প্রিপেইড পার্সেল অ্যাভেলেবেল সেটা হচ্ছে পুরোটাই আগে পেমেন্ট করতে হবে, ঠিক আছে? আচ্ছা, ভিডিও স্টার্ট করছি। ফার্স্ট স্টার্ট করছি আজকে মোস্ট ট্রেন্ডিং jacket bLOUSE দিয়ে। azrakh এর ওপর থাকছে padded, back opening, cotton lining, up to 46 অবধি আপনারা সাইজ চেস্ট এক্সটেন্ড করতে পারেন, অ্যান্ড আমাদের যেটা ওয়েস্ট সাইজ আপ টু 40 অবধি সেটাকে আপনারা এক্সটেন্ড করতে পারেন। অ্যান্ড কমাতে তো যে কোনো সাইজ আপনারা ইজিলি অল্টার করে নেবেন, কোনো ব্যাপার না। প্রাইস থাকছে এগুলোর অনলি 550। অপশানস দেখাচ্ছি, পছন্দ হলে জাস্ট স্ক্রিনশট নিতে হবে, হোয়াটসঅ্যাপে বুক করতে হবে। প্রাইস যাচ্ছে অনলি 550 প্লাস শিপিং চার্জেস। এ থাকছে প্রপার ইন্ডিগোতে উইথ কটন লাইনিং করা রয়েছে, প্যাডেড থাকছে, ব্যাকে হুক থাকছে, থাকছে পুরো ব্ল্যাক কালার, পুরো ব্ল্যাক কালার থাকছে। এটা স্ট্রাপটা কিন্তু পুরো স্টিচ করা আছে, ঠিক আছে, কমফোর্টেবল রয়েছে, সাইজ অনুযায়ী ম্যাটেরিয়াল দেওয়া আছে। প্রাইস থাকছে শুধুমাত্র 550। ব্যাকে ওপরে হুক থাকছে, নিচে হুক। অপশানসগুলো দেখুন, পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুক করতে হবে। প্রোডাক্ট বুক করার পর মিনিমাম 3 থেকে 4 দিন পর প্রোডাক্ট ডিসপ্যাচ হয়ে কুরিয়ার অফিসে আমাদের প্রোডাক্ট পৌঁছে যাবে, দেন আপনাকে ট্র্যাকিং প্রোভাইড করা হবে, ঠিক আছে? jacket ব্লাউজের অপশানস দেখাচ্ছি, প্রচুর অপশানস রয়েছে, জাস্ট পছন্দ করতে হবে আর বুক করতে হবে। Pure azrakh is the fabric. And থাকছে লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান থাকছে। আচ্ছা, ভিডিওর একটা কথা বলে দিই, যেহেতু ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখানো হয় হয়তো একটু বেশি ব্রাইট থাকে, কিছু কিছু প্রোডাক্ট কিন্তু হালকা লাইটের জন্য, ক্যামেরার জন্য হয়তো এক শেড দু শেড আপনাদের হচ্ছে ডার্ক অর লাইট হতে পারে, ঠিক আছে? ক্যামেরার কোয়ালিটির জন্য এটা বলে রাখলাম। আচ্ছা, এরপর দেখাচ্ছি জামদানির ব্যাকলেস। প্রাইস থাকছে 600, ভীষণ সুন্দর, একদম প্রপার ভি নেক থাকছে, প্যাডেড। আচ্ছা, এখানে থাকছে দুটো দড়ি, এটা আপনাদের এভাবে বাঁধতে হবে, দুদিকে সেম আছে, দুদিকে এভাবে বাঁধতে হবে, ঠিক আছে। গ্লাস স্লিভ থাকছে উইথ জামদানি পার ডিজাইন এমব্রয়ডারি ওয়ার্কের মাধ্যমে। অ্যান্ড এই থাকছে পুরো লেস বর্ডার, পিওর কটন থাকছে ফ্যাব্রিকটা, তার সাথে হচ্ছে অল ওভার হচ্ছে জামদানির ওয়ার্ক করা থাকছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই থাকছে পুরো লুকটা উইথ কটন লাইনিং। ব্যাকটা থাকছে ব্যাকলেস, ব্যাকের ওপর পোর্শনে থাকছে হুকটা, আর নিচে এই দুটো দড়ি দিয়ে কিন্তু জাস্ট এভাবে দুপাশে আপনারা আপনাদের সাইজ মতো অ্যাডজাস্ট করে বেঁধে নেবেন, ঠিক আছে। দেখিয়ে দিচ্ছি। এই থাকছে আপনাদের স্টাইলটা, জামদানি ব্যাকলেস। প্রাইস থাকছে অনলি 600। এমা কালার তো আছে, আরও অফ হোয়াইট রয়েছে তো।
হয়তো ভালো না।
আচ্ছা, এ থাকছে ব্ল্যাক কালার, পিওর কটন, তার সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা, জামদানির পাড়ের design, V neckline, up to 46 chest size and waist up to 40। এই থাকছে ব্যাকটা, প্রাইস থাকছে শুধুমাত্র 600। এ থাকছে ব্ল্যাক কালার, ভীষণ সুন্দর। আচ্ছা, এবার একটা থ্রি কোয়ার্টারে দেখাচ্ছি, 3/4 স্লিভের azrakh এর সাথে দেখাচ্ছি। একদম ভি নেক থাকছে, ফ্রন্ট ওপেন থাকছে, প্যাডেড, মালাই কটনের সাথে azrakh এর মিক্স অ্যান্ড ম্যাচ থাকছে, 3/4 স্লিভ থাকছে, azrakh এর প্যাচ বর্ডার থাকছে এতে, অ্যান্ড ফ্রন্টে ওপেন থাকছে, ভেতরে cotton lining. Up to 46 অব্দি চেস্ট সাইজ আপনারা নিতে পারেন, অ্যান্ড ওয়েস্ট হচ্ছে আপ টু 40। প্রাইস থাকছে অনলি 450। ব্যাকের ওপরে দড়ি থাকছে, নিচে হুক থাকবে। এই দুটো options available, black and maroon. এ থাকছে মেরুন, একদম মালাই কটনের সাথে azrakh এর mix and match, V neckline, front open, padded, 3/4 sleeve. এ থাকছে ব্যাকটা, up to 46 chest size and waist up to 40, price only 450। ব্ল্যাকটাও কিন্তু সেম ফ্রন্ট ওপেন। আমার এতে গামছা স্লিভলেস দিয়েছো? আচ্ছা, গামছা স্লিভলেস দেখাচ্ছি একটা, sabyasaschi কাটিং থাকছে, ভীষণ সুন্দর, with lace border, padded, back opening, cotton lining.
শর্ট স্লিভ এতে দেওয়া আছে, চাইলে আপনারা লাগিয়ে নিতে পারেন। ব্যাকে ওপেন থাকছে, উইথ দড়ি থাকছে। আপ টু 46 হবে chest size and waist up to 40। Price থাকছে শুধুমাত্র 400। ভীষণ সুন্দর গামছার ওপর থাকছে, পিওর কটন গামছা, ভীষণ সুন্দর একটা পিস। প্রাইস থাকছে শুধুমাত্র 400। আচ্ছা, এবার দেখা যাচ্ছে একটা হাকোবার সাথে আপনাদের pure cotton Hakoba, off white colour, তার সাথে lace border, front opening, V neckline থাকছে, প্যাডেড, বোথ সাইডে লেস ওয়ার্ক করা যাচ্ছে, নিচেও লেসের বর্ডার থাকছে, অফ হোয়াইট কালার, ভেতরে কটন লাইন করা রয়েছে, ব্যাকের নিচেও কিন্তু লেস বর্ডার থাকছে, ফ্লাওয়ার মোটিভ হাকোবা থাকছে, কোড়া হাকোবা, ভীষণ সুন্দর পিওরে যাচ্ছে। প্রাইস আছে শুধুমাত্র এটার 600। এ থাকছে হাকোবাটা, এ থাকছে ফ্রন্ট লুক অ্যান্ড এই থাকছে back look. Pure cotton Hakoba, front open, padded, up to 46 chest size and waist up to 40, price only 600। পছন্দ হলে জাস্ট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুক করতে হবে। আচ্ছা, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে জাস্ট চ্যানেলটিকে একটু subscribe করে দেবেন, like করবেন, share করবেন কালেকশন ভালো লাগলে। আর আপনারা কী কী কালেকশন দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, পরবর্তী ভিডিও সেই হিসাবে আমরা চেষ্টা করব করার। অ্যান্ড আরেকটা কথা বলে দিই, জাস্ট আমাদের শর্টস পোস্ট করা থাকে, সেখান থেকেও কিন্তু আপনারা বুক করতে পারেন। চলুন আজকে আসছি, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।